এই যে ওইখানে পিছন পার্ট আপনারা জয়েন দিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনাদের খুব সহজে হাইনেক গলাটা হয়ে গেল। আসসালামু আলাইকুম গাইজ, আশা করি ভালোই আছেন। তো আজকে আমি দেখাবো ব্যান্ড কলার কামিজ এবং ব্লাউজ কীভাবে কাটতে হয়। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলে বিভিন্ন রকম ভিডিও আপলোড দিয়ে থাকে। তো ভিডিওটি শুরু করি। প্রথমে যে কাজটা করতে হবে, কাপড়টাকে ডবল করে ভাঁজ দিয়ে নিতে হবে, ডবল ভাঁজ, বন্ধ সাইড নিচের দিকে রাখতে হবে। তো প্রথমে 1.5 ইঞ্চি উপরে আমি একটা মার্কা করে নেব, যেহেতু নিচেটা ভাঙা হয় এই জন্য 1.5 ইঞ্চি পরিমাণে আমি একটা মার্কা করে নিলাম। তারপরে আমি ঝুলের মাপটা নেব। আমার ঝুল আসছে 14, আমি 14 ইঞ্চিতে একটা মার্কা করে নিলাম। দিয়ে স্কেল দিয়ে সোজা একটা দাগ দিয়ে নিলাম। এর আমি কাঁধ দিলাম আমি 14, যেহেতু 14 অর্ধেক সাথে দাগ দিলাম, যেহেতু ব্যান্ড কলার এই জন্যই একটু বড় হয়। এখানে আমি 3 ইঞ্চিতে মার্কা দিলাম। 38 সাইজ ব্লাউজ আমি আরমোলটা নেবো 6 ইঞ্চি দিয়ে আমি ঠিক এখানেও দাগ দিয়ে নেবো। আমার 38 বডি 4 ভাগের 1 ভাগ আমি মার্কা দিয়ে নেবো, তাহলে আমার হবে 9 ইঞ্চি। আমি 9 ইঞ্চিতে মার্কা দিয়ে নিলাম। আমার কোমর হবে 32, সাড়েটা 32, আরও 1 ইঞ্চি নিলাম টিকির জন্য। সবাই জানেন যে ব্লাউজের পিছনে দুটো টিকি নয়, তার জন্য আমি 1 ইঞ্চি নিলাম। এই মার্কাটা আমি দেবো 4 ইঞ্চি, টিকির মার্কা নিচ থেকে 5 ইঞ্চি দিয়ে এবার আমি মার্কাটা উঠে নিলাম, দাগ বাই দাগ মার্কাটা উঠে নিতেছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলে বিভিন্ন রকম ভিডিও আপলোড দেওয়া থাকে, গলার ডিজাইন, কামিজ, প্যান্ট, শার্ট, মেশিনের কোনো সমস্যা থাকলে সব রকম ভিডিও আপনারা আপলোড দিয়ে থাকি। তো আমি এইখানে একটু রাউন্ড শেপ দিয়ে নেবো চক দিয়ে, যেহেতু আরমোলটা কাটার জন্যে, এই জন্য এটা আপনারাও মার্কাটা উঠে নেবে। দেখুন আমি কাটিং করতেছি, আমার মার্কাটা উঠানো শেষ। এটা ব্যাক পার্ট।
আমার ব্যাক পার্ট কাটিং শেষ। মার্কাটা উঠে নেবেন আপনারা, টেকিনি মার্কাগুলো। এবার আমি সামনের পার্টের পরে আমি ব্যাক পার্টটা ফলাই নেব। সামনের পার্টটা অবশ্যই হাফ ইঞ্চি বড় রাখবেন নিচের দিকে, কারণ সামনে প্লেট হয় ব্লাউজের, এই জন্য হাফ ইঞ্চি বড় রাখিছি। আপনারা ঠিক একই পরিমাণ হাফ ইঞ্চি বড় রাখবেন। তো আমি হাইনেক কলা যেহেতু হবে আমি 3 ইঞ্চি বাড়তি নেবো পিছন পাটের থেকে। মার্কাগুলো উঠে নেবো আমি। দেখুন কীভাবে মার্কাগুলো উঠাইতেছি। সামনের পাটে 1 ইঞ্চি বড় দেবো। দেখুন আমার মার্কা কিন্তু উঠানো শেষ। আপনি যেভাবে পিছন পাট কাটিয়েছেন ওইভাবে আপনি মার্কাটা উঠিয়ে নেবেন। এবার আপনি গলার মাপটা নেবেন। মাপগুলো ফলো করবেন, তাহলে খুব সহজে আপনারা বুঝতে পারবেন হাইনেক গলা কীভাবে কাটতে হয়। তা আমি কিন্তু দেবো 1.5 ইঞ্চি, আমার গলার ডিপ দেবো 6.5। আর আমি গলার এখানে আমি এই মাপটা দেবো 1.5 ইঞ্চি, এখানে ঠিক একই পরিমাণ 1.5 ইঞ্চি দিয়ে দেবো। এখান থেকে আবার আমি 1.5 ইঞ্চি দেবো, দিয়ে আমি সোজা দাগ দিয়ে নেবো। টিকিনি মাপে আমি 9.5 ইঞ্চি দেবো, এদিক থেকে দেবো আমি 4 ইঞ্চি, নিচে 4 ইঞ্চি দিলাম। দিয়ে আমি শেপের মার্কাগুলো উঠে নেবেন। এদিকটা আমি 2 ইঞ্চি পরিমাণ একটা করে শেপের জন্য মার্কা দিয়ে নিলাম। আর 38 40 আপনারা একই সিস্টেমে একই নিয়মে কাটলে হবে। আমি যে নিয়মটা দেখ, এখান থেকে আপনি 2.5 ইঞ্চি মতো একটা উপরে দাগ দিয়ে নেবেন, নিয়ে আপনি সোজা অ্যাঙ্গেল করে একটা দাগ দিয়ে নেবেন। গলার শেপটা আপনি যে গলা দেবেন আপনি সেই গলার শেপটা আপনি মিলিয়ে দেবেন। আমি যেভাবে মিলিয়ে দিতেছি।
দেখুন আমার কিন্তু মার্কিং করা শেষ। আশা করি মাপগুলো আপনারা বুঝতে পারলে খুব সহজে আপনারা হাইনেক কলার কামিজ কিংবা ব্লাউজ কাটতে খুব সহজ হবে। কারণ অনেকেই আছে বাসা বাড়িতে কাজ করে নতুন, তারা কিন্তু হাইনেক গলা কামিজ ব্লাউজ কাটতে পারে না। এই ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই হাইনেক গলা ব্লাউজ কিংবা কামিজ কীভাবে কাটতে হয় আপনারা বুঝতে পারবেন। ব্লাউজ কামিজ একই নিয়মে কাটতে হবে, নিয়ম একই। আমি এবার মার্কা অনুযায়ী কেটে আমি তালপাটটা একটু কেটে দেবো। অবশ্যই তালপাট কাটবেন আপনারা, নাই কিন্তু সামনে পাট লুজ হয়ে যাবে। দেখুন আপনার সামনে পাটটাও কাটিং করা শেষ। এরম দেখা দিচ্ছি, দেখেন হাইনেক কলার শেপটা কেমন হয়েছে। দেখুন এই যে ওইখানে পিছন পাট আপনারা জয়েন দিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনাদের খুব সহজে হাইনেক গলাটা হয়ে গেল। আর যদি কোনো সমস্যা হয় বুঝতে আমাদের কাছে কমেন্ট করবেন, আমরা আপনাদের উত্তর দিয়ে দেবো কীভাবে কি কাটবেন। তো আমার সামনে পাটও কাটা শেষ। এবার আমি হাতাটা কাটবো। হাতাটা আমি ডবল করে ভাঁজ করে নিলাম, উপরে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য রেখে দিলাম। আমি হাতার লম্বা দেবো 10, হাতার মুহুরি দেবো আমি 5 ইঞ্চি, পাঁচে দাগ দিলাম। এখান থেকে আমি রাউন্ড দিলাম 3.5 ইঞ্চি আর মুনি শেপের জন্য এখানে দিলাম আমি আসছে 7 ইঞ্চি। আশা করি বুঝতে পারছেন কীভাবে আপনাদের হাইনেক গলা ব্লাউজ কিংবা কামিজ কাটবেন, একই নিয়ম। এবার আমি মার্কা অনুযায়ী কেটে ফেলাবো হাতাটা। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থেকে বেল বাটনটি অন করে দেবেন। এবার আমি তালপাট কাটবো। তালপাট কিন্তু অবশ্যই কাটতে হবে আপনাদের মাছ, যাতে কিন্তু আপনাদের ঘরে সামনে পাট লুজ হয়ে যাবে। দেখুন আমার হাতা কাটাও শেষ। আশা করি বুঝতে পারছেন যে আপনারা হাইনেক গলা কামিজ এবং ব্লাউজ কীভাবে আপনারা কাটবেন। যদি কোনো সমস্যা হয় কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য আপনার চেষ্টা করব। আশা করি বুঝতে পারছেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।